Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography-তে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিগনিফিকেন্ট এবং রিলেভেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করছি। আশা রাখছি আজকের আলোচনাটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ফলত তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা চ্যানেলে আছো তারা অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করবে এবং সেই সঙ্গে লাইক করে দেবে। দেখো, আজকে আমি সেই প্রশ্নটা নিয়ে প্রথমে আমি আলোকপাত করব যে প্রশ্নটা সর্বাধিক মানে জিজ্ঞাসিত একটা প্রশ্ন তোমাদের থেকে। তোমরা SLST দু দুটো পরীক্ষা দিয়ে দিয়েছো টিচিং পদের জন্য। সেই পরীক্ষা দেওয়ার পর তোমাদের অ্যান্সার কি প্রভিশনাল বেরিয়েছে এবং চ্যালেঞ্জ জানানোর কালকের পর্যন্ত সময় রয়েছে, আগামীকাল পর্যন্ত। তোমরা হয়তো অনেকে চ্যালেঞ্জ জানিয়েছো। এবার দেখো, তোমরা এবার চিন্তিত রয়েছো যে ইন্টারভিউতে কারা ডাক পাবে, কারা পাবে না এবং কি প্রিপারেশন নিয়ে Interview তোমরা দিতে যাবে, সেই নিয়ে একটা মানে দ্বিধার মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ, উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাচ্ছ। ফলত তোমাদের সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর দিকে তোমরা সেইভাবে দৃষ্টিপাত করছো না। যেমন হচ্ছে গ্রুপ সি, গ্রুপ ডি, তোমাদের সেন্ট্রালের পরীক্ষা আছে, EMRS আছে, তারপর হচ্ছে KVS আসতে পারে, তারপর তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে স্কুলের যে SI হয় তার পরীক্ষা আসতে পারে, তারপর তোমাদের PSC-র যে মাস্টার অ্যান্ড মিস্ট্রেস সেটা পরীক্ষা হতে পারে। তো ফলত অনেকগুলো পরীক্ষা রয়েছে, তোমরা এই একটাতে টেনশনে আছো এবং সেই টেনশন করতে করতে তোমরা কেবলমাত্র টাইমটাই অতিবাহিত করছো। এবার আসি তোমাদের যেটা বহুল জিজ্ঞাসিত প্রশ্ন যে স্যার আমি এত মার্কস পাবো, আমার এই ক্যাটাগরি, আমি কি ইন্টারভিউতে ডাক পেতে পারি? এই রকম কোশ্চেনটা সর্বাধিক, মানে যেখানেই ভিডিও দেখছে সেখানে গিয়ে একবার টুক করে জিজ্ঞেস করে নিচ্ছে। এবার দেখো, এই প্রশ্নের উত্তর আমি কিন্তু আজকে একদম লজিক্যালি বলবো। দেখো, আমি একটা Cut off তোমাদের বলে দিয়েছিলাম যে যারা 52 বা তার উপরে পেয়েছো তারা হচ্ছে একটা সেফ জোনে আছো, সেফ স্কোর যেটাকে বলা যায়। তো তারা মূলত জেনারেলে 52-র ওপর আছো বা ফিমেল যারা 50-এর ওপর 51 আরে পেয়েছো বা 50 পেয়েছো, তারা অবশ্যই কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিতে শুরু করে দাও। এবার যারা দেখছে জেনারেলে 53 পেয়েছে, বিভিন্ন জায়গায় দেখছে কেউ 58 পাবে, কেউ 56 পাবে, কেউ 55 পাবে, তাদের আবার দৃষ্টিপাতটা ওই জায়গাটা। ফলত সবাই একটা হীনমন্যতায় ভুগছে। আমি 54 পেয়েও জেনারেলে আমি ভুগছি যে মনে হচ্ছে 58 Cut off হবে, আবার যে 50 পেয়েছে সে ভাবছে মনে হচ্ছে আমারটা কেটে যাবে, আবার যে 48 পেয়েছে সে ভাবছে এখান পর্যন্ত নামবে কি। আবার তারপর যে সমস্ত রিজার্ভেশন আছে তাদের মধ্যেও একটা প্রশ্ন যে আমার এইটা হবে স্যার, আমার এই কাজটা এই এতগুলো ঠিক হচ্ছে। আমি তোমাদের বলে দিয়েছি, আমার পোস্টে তোমরা দেখে নেবে যে এই এই মার্কসে 19-20 এদিক ওদিক হবে, মানে এগুলো অ্যাজামশান থেকে দেওয়া। তো তোমরা যারা 50-এর ওপর বা 52-র ওপর জেনারেলে পাচ্ছ এবং 50-এর ওপর OBC টোবিসি আছো, 48 থেকে 50 এইরকম ক্যাটাগরি, এরকম যারা মার্কস পাচ্ছ আর কি, তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো। এবার এটা হচ্ছে তোমার মনের কাছে সবসময় তুমি এর উত্তর জানো, তোমরা প্রত্যেকে ম্যাচেও তোমরা তোমাদের মনের কাছে প্রশ্ন করো যে আমি কি সত্যিই ইন্টারভিউতে ডাক পেতে পারি। যদি মন থেকে প্রশ্ন মানে উত্তর আসে যে হ্যাঁ তুমি পেতে পারো, তাহলে তুমি কিন্তু প্রিপারেশান নিতেই পারো। এবার দেখো, দেখা গেল তুমি প্রিপারেশান নিলে তুমি ডাক পেলে না, হয়তো 1 নম্বর 2 নম্বর 3 নম্বরের জন্য তোমার Cut off-টা কেটে গেছে। এই ইন্টারভিউর যে প্রিপারেশানটা নিলে এটা কি ফেলা যাবে? এটা কি লস যাবে?
দেখো, হয়তো সাময়িক পরিসরে তোমার মনে হবে যে আমি খাটলাম অথচ Interview ডাক পেলাম না, কিন্তু পরবর্তী সময়ে যে কোনো পরীক্ষায় কিন্তু এইটা কাজে লাগবে। পরে অনেকগুলো পরীক্ষা রয়েছে, আমি বললাম পিএসসির মাস্টার মিস্ট্রেস আছে, সেইখানে তোমরা কিন্তু কাজে লাগাতে পারো। ফলত আমরা যা কিছু অর্জন করবো তা কিন্তু ফেলা যাবে না। আচ্ছা, এবার দেখা গেল যারা এই দুশ্চিন্তায় ভুগছিলে যে আমি কি পাবো কি পাবো না, এবার ধরো তুমি ইন্টারভিউতে ডাক পেয়ে গেছো, তুমি কিন্তু আর নিজেকে প্রস্তুত করার সময় পাবে না। ফলত কে কী বলছে এদিক ওদিক না তাকিয়ে যদি তোমার মনে হচ্ছে যে আমি বিভিন্ন জায়গায় দেখছি, আমি নিজে যেটা অনুধাবন করছি যে আমার হয়ে যেতে পারে, তুমি প্রিপারেশন নিতে পারো। কারণ আমরা যে কথাটা বলবো সেটা যে সঠিক হবে তা কিন্তু নয়। দেখো, 52 54, 52 থেকে 54 জেনারেলের Cut off বলেছিলাম যে এরকম আসতে পারে। এবার দেখা গেল যে জেনারেলের 48 পর্যন্ত নামিয়ে Cut off দিয়েছে, দিতে পারে, 50-এ নামাতে পারে, 48 পর্যন্ত নামাতে পারে, তার অনেক কারণ আছে। হয়তো দেখা যাবে যে 52 54-র ওপরেও অনেকে মার্কস পেয়েছে, কিন্তু Cut অফটা অনেকটা নিচু করে এসএসসি দিতেই পারে। তার অনেক কারণ রয়েছে, সেই কারণগুলো আমি যাচ্ছি না। ফলত 9-10-এর সহজ কোশ্চেন হয়েছে, কিন্তু তাও Cut off জেনারেলের আমি তোমাদেরকে বলছি 49, 50, 48-এও নামাতে পারে, হয়তো নামাবে না। যারা 50-এর ওপর আছো, ফিমেল জেনারেল আছো এবং জেনারেল আছো 52 আরে, তারা তো অবশ্যই প্রিপারেশান নিতে শুরু করে দাও আমার মনে হয়। এবার রিজার্ভেশন যারা আছো তাদেরও আমি কিন্তু বলে দিয়েছি। তো এবার তোমরা প্রিপারেশন কীভাবে নেবে দেখবে, এই যে আমি ভিডিওটা করছি, তোমরা আবার অনেকে কমেন্ট করবে স্যার আমি এত, আমার কি চান্স আছে, আমার কি চান্স আছে, শিশু সুলভ এইরকম করে যাবে। হ্যাঁ, এটা হওয়া স্বাভাবিক, মনের থেকে একটা আস্থা পাওয়া যায়, কিন্তু তোমরা নিজেদের কাছেই কোনোটা তোমার কোনো কিছু ফেলা যাবে না। তুমি যেটাই খাটবে, তৈরি করবে, কোনো না কোনো দিন কাছে লেগে যাবে। এবার যাদের মনে হচ্ছে যে আমার মার্কসটা হয়তো অনেক কম, সামনে আরও যে পরীক্ষাগুলো আছে তার জন্য পরিশ্রম করো। এই দুবিধায় তোমরা যে পড়ে রয়েছো, দেখবে Interview তো অনেকের কাটবে, বাস্তব কথা, প্র্যাকটিক্যাল কথা। তোমরা অন্য পরীক্ষার প্রিপারেশানগুলো নিলে না, ফলত দেখা যাবে যে যারা এই টিচিংয়ের পরীক্ষা দিল না, যারা অন্য কম্পিটিটিভ লাইনে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিল, তাদের যে প্রিপারেশন হয়ে রয়েছে, কারণ তোমরা গ্রুপ সিডি এর তোমরা সিলেবাস জানো, তারা কিন্তু ওই জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ এইসবের সম্পর্কে, ম্যাথামেটিক্সের পার্টস মানে পোর্শনটা, ইংরেজির পোর্শনটা তারা কিন্তু খুব ভালো হয়ে আছে। ফলত তারা কিন্তু ওইগুলো আবার নিয়ে নেবে, তাহলে একুলও যাবে, ওকুলও যাবে, দুকুলই যাবে। ফলত সমস্তর জন্য তোমাদেরকে প্রিপেয়ার হতে হবে। এবার আসি, দেখো তোমরা যে Interview কীভাবে দেবে সেই ম্যানারিজম নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখে নিও আমার চ্যানেলে। আজকে ডেমনস্ট্রেশন নিয়ে একটু কথা বলবো। দেখো ডেমনস্ট্রেশন কীভাবে দেবে ইন্টারভিউতে, এক হচ্ছে যে 10 নম্বর ইন্টারভিউতে থাকছে, যেখানে তোমার সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে এবং সেই সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে, সেই ইন্টারভিউয়ের মধ্যেই তোমার এন্ট্রি থেকে ডেস্কোর থেকে তোমাকে সব মার্কস দিল। আর যে 10 নম্বর তোমার এ থেকে থাকবে ডেমনস্ট্রেশন থেকে, সেই পার্টটাতে আমি মূলত আজকে আলোকপাত করছি। সেই পার্টটাতে তোমার প্রেজেন্টেশনের ওপর কিন্তু গুরুত্ব দেবে, তুমি প্রেজেন্ট কীভাবে করছো, এনসিটির যে রুলস রয়েছে বা গাইডলাইন রয়েছে কীভাবে পড়াতে হয়, যে 5টা মেজর স্কিল মেনটেন করতে হয়, সেই 5টা মেজর স্কিল যেমন ধরো ইন্ট্রোডাকশান, এক্সপ্লেনেশান, ইলাস্ট্রেশন, সেই এক্সপ্লেনেশনটাকে আরও একটু বৃহৎ করা, ইলাস্ট্রেট করা, রিএনফোর্সমেন্ট করা, উৎসাহ প্রদান করা, কোশ্চেনিং করা, তোমার হচ্ছে সেইগুলোর মধ্যেই আবার হচ্ছে যেটা TLM, teaching learning materials, সেইটা কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে। এবার সেই যে 5টা মেজর স্কিল রইলো, তাদের আবার 5টা করে কম্পোনেন্ট রয়েছে, 5 5 25টা, সেইগুলো তুমি প্রপার ওয়েতে মেনটেন করছো কিনা তার উপর কিন্তু তোমার প্রেজেন্টেশনটা সুন্দর হবে এবং তুমি কিন্তু ওই ডেমনস্ট্রেশনে ভালো মার্কস পাবে। এবার আসি দেখো, যারা ভালো পড়াশোনা করো তারাই যে ভালো পড়াতে পারবে তার কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি নেই বলতে যারা হয়তো খুব ভালো প্রিপারেশন নেয়নি, খুব ভালো একদম মানে এখানে তো পার্থক্য থাকবে মেধার, কিন্তু সে প্রচুর টিউশন করে অথবা তার বাচনিক ভঙ্গি ভালো, সে কিন্তু ভালো পড়াতে পারে। তো ফলত যারা ভালো পড়াশোনা খুব ভালো করে বলেই তারাই যে পড়াতে পারবে, আর যারা একটু তার থেকে কম তারা পারবে না, সেটা কিন্তু নয়। আবার দেখা যাবে যে ভালো রিটেনে স্কোর করেছে, সে কোনো দিন টিউশন পড়ায় না, সে কিন্তু ওই ডেমনস্ট্রেশন দিতে গিয়ে কাঁপবে। এবং যারা দেখবে অনেকেই মানে টিউশন করেনি, টিউশন করার তাদের দরকার পড়েনি, এই রকম যারা আছো তাদের কিন্তু দেখবে যখন বিএডের এক্সটার্নালের কাছে ডেমনস্ট্রেশন দিতে গেছো, সেখানেও কিন্তু তোমাদের সমস্যা হয়েছে, হয়তো সবার নয় কিন্তু সমস্যা হতে পারে, ভয় লাগতে পারে, এক্সটার্নাল বকতে পারে যে তোমার হচ্ছে না। তো ফলত যারা টিউশন পড়াওনি তারা নিজেদেরকে প্রিপেয়ার করার জন্য বাড়ির সামনে ছেলেপুলেদের পড়াতে পারো, পরিচিত মাইনে না নিয়েও পড়াতে পারো, শুধুমাত্র নিজেকে প্রিপেয়ার করার জন্য ডে টু ডে। আর খুব ভালো, এটা খুব ভালো জিনিস। আর প্রিপারেশান তোমরা বোর্ড ওয়ার্ক করতে হবে ভালো করে ডেমনস্ট্রেশনে, কোন হাতে ডাস্টার ধরতে হবে, কোন হাতে চক ধরতে হবে, চক ডান হাতে, এবং যতবারই মুছবো ডাস্টারটা বাঁ হাতে ব্যবহার করতে হবে আমাকে। আমি ডান হাত দিয়ে ডাস্টার দিয়ে মুছলাম এটা কিন্তু নয়, সঙ্গে সঙ্গে তোমার মার্কস মাইনাস হয়ে যাবে। এবং তোমরা কীভাবে ডেমনস্ট্রেশন শিখবে বা কী গাইড মানে কী তোমরা ইয়ে নেবে, কোচিং নেবে, কী নেবে, দেখো অনলাইনে এসবের কিছু হয় না সত্যি কথা বলতে। তোমার পাশাপাশি অফলাইনে কেউ যদি পড়ায় এবং তাকে সে হয়তো তিনি হয়তো Interview নিয়েছেন অথবা Interview দিয়েছেন, এইরকম ব্যক্তি থাকতে হবে, সেরকম ব্যক্তির কাছে কিন্তু তুমি অফলাইনে যদি প্রিপারেশান নাও ইন্টারভিউর জন্য, তুমি সত্যিই উপকৃত হবে। এই অনলাইনে চক্করে পড়ে কিছু হবে না এই ইন্টারভিউর জন্য। তাহলে ডেমনস্ট্রেশনটা খুব ইম্পর্টেন্ট। ডেমনস্ট্রেশনে প্রথমে তোমাকে বললো যে মনে করো আমরা স্টুডেন্ট, তুমি একটা বিষয় পড়াও, তুমি গেলে প্রথমেই হচ্ছে যেমন স্টুডেন্টদের একটা সম্বোধন করে গুড মর্নিং স্টুডেন্টস বা Good morning my dear brothers and sister বলা যায়। আবার বাংলাতেও কেউ বলতে পারে যে শুভ সকাল, সময়টা যা হবে, শুভ সকাল কি শুভ দুপুর কি অপরাহ্ন, যাই হোক আমার স্নেহের ভাই বোনেরা, যে প্রথমে সম্বোধন করলে। এবার দেখো এই সম্বোধন করে তোমাদের যদি বোর্ডে পূর্বেই লেখা থাকে তাহলে তো সুবিধা হলো, আর যদি লিখতে হয় শ্রেণী, তারিখ, বিষয়, শিক্ষকের নাম, আজকের পাঠ, এই জায়গাটা করে নিলে। এবার দেখো সোজাসুজি ইন্ট্রোডাকশানে যাওয়ার আগে তোমরা যদি যে ইন্ট্রোডাকশানে ঢুকবে যে বিষয়টা নিয়ে, প্রথমেই তো বিষয়টা তুমি কোন বিষয় পড়াচ্ছ সেটা বলতে পারো, কিন্তু কি পড়াচ্ছ প্রথমেই এক্সপ্রেস করবে না। তোমাকে কিছু স্টুডেন্টদের যে পূর্ব জ্ঞান রয়েছে সেখান থেকে কিছু কোশ্চেন করতে হবে এবং সেটাকে আকর্ষণীয় করে তুলতে হবে এবং তুমি মূল বিষয়ে যাবে। কিছু তো তারা কী কী জানে সেইগুলো সম্পর্কে তুমি কোশ্চেন করলে। যেমন ধরো আমি মাটি নিয়ে পড়াচ্ছি, এইখানে আমার একটা টিএলএম আছে মৃত্তিকা। এবার তোমরা টিএলএম করে নিয়ে যেতে পারো, কারণ তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে তোমার প্রিয় যে টপিক বা তুমি যেটা তোমাকে বলবে তোমার নিজে থেকে একটা টপিক নিয়ে পড়াও, তুমি টিএলএম যদি করে নিয়ে যাও তাহলে তুমি নাম্বার বেশি পাবে। এবার দেখো আমি ধরো মাটি নিয়ে পড়াচ্ছি, আমি বললাম যে আমি তোমাদের একটা ভূগোলের ক্লাস নেবো, আমার নাম অমুক, যেটা প্রথমের দিকে আর কি হয়। তারপর আমি সোজাসুজি বলবো না যে আমি তোমাদের আজকে মৃত্তিকা নিয়ে পড়াতে চলেছি, আমি কিছু জ্ঞান দান করছি, এটা কিন্তু এক্সপ্রেস করবে না, বলবে আমরা আলোচনা করতে চলেছি। ফলত শিক্ষকদের কাছে যে টিচিং পদ্ধতিটা, যে একসঙ্গে যেমন শিক্ষাদান চলে আবার জ্ঞান আহরণও চলে, টিচিং লার্নিং একসাথে হয়, সেই জন্য আমরা বলবো আলোচনা করতে চলেছি, বলবো না আমি তোমাদেরকে আজকে জানাতে চলেছি, পড়াতে চলেছি, এরকম। আমরা আজকে আলোচনা করব এই বিষয়টা। এবার আমি মৃত্তিকা নিয়ে শুরু করার পূর্বে আমি স্টুডেন্টদের জিজ্ঞেস করবো যে তোমরা বাঁকুড়া বেড়াতে গেছো কি পাহাড়ি অঞ্চল বেড়াতে গেছো, সেখানের যে মাটি, এখানের তুমি যেখানে বসবাস করো একই মতো মাটি, একই রকমের মাটি? বললো না স্টুডেন্টরা। আচ্ছা তোমরা বাঁকুড়ার দিকে বেড়াতে গেছো বা বাঁকুড়া মাটির রাস্তা দেখেছো? বলে না মোরাম রাস্তা, বাঁকুড়া মাটির লাল মাটির রাস্তা। তোমাদের কখনো মনে হয়নি যে কোথাও বালি মাটি, কোথাও লাল মাটি, কোথাও আবার তোমার পাথুরে মাটি, এই যে শক্ত মাটি, এই ধরনের তোমাদের মনে আগ্রহ জাগেনি যে কেন এইরকম মাটিগুলো তৈরি হচ্ছে, কোথাও পলি মাটি, কোথাও লাল মাটি, কোথাও পাথুরে মাটি, জানতে ইচ্ছা করে তো? এইরকম কিছু ইন্টারেস্টিং বিষয় আমরা তুলে ধরে আসবো। তাহলে চলো আজকে আমরা কিন্তু আলোচনা করব এই মৃত্তিকা কীভাবে সৃষ্টি হয়েছে, মৃত্তিকা বা মৃত্তিকার উপাদানগুলো, মৃত্তিকার স্তরগুলো, এই মৃত্তিকাকে নিয়ে বা মাটিকে নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। এবার আমার যে পয়েন্টগুলো রয়েছে, ইন্ট্রোডাকশান দেবো, মৃত্তিকা কী তার ডেফিনেশন দেবো, ধারণা দেবো, কে মৃত্তিকা কথাটা ব্যবহার করে, কোথা থেকে এসছে, সোলাম শব্দটা কোথা থেকে এসছে, তার অর্থ কী, এই গেলাম। এবার আমি ইন্ট্রোডাকশান থেকে ইলাস্ট্রেশন বা ইলাস্ট্রেশনের দিকে যাব আস্তে আস্তে, এবং সেই সঙ্গে সঙ্গে যে পড়াবো কোশ্চেনিং করতে থাকবো। কোশ্চেনিংয়ের উত্তর দিলে তার কোশ্চেন যখন করবো, তারা যদি উত্তর দেয়, সেই উত্তরের নিরিখে আমি তাদেরকে কিন্তু রিএনফোর্সমেন্ট করবো, উৎসাহবর্ধন করবো। কেউ একজন বললো কিছু, আমি বললাম বাহ ঠিক আছে, খুব সুন্দর বলেছো বা এক্সেলেন্ট। তারপর আমি বলবো অবশ্যই আমাকে যে ক্লাসরুম ম্যানেজমেন্ট, সেই সঙ্গে যে কাউকে আমি যে উঠে দাঁড়াতে বলবো সেই বলাটা আমার, কাউকে বসতে বলা দায়িত্ব নিয়ে সে উত্তরটা দিয়ে ফেলেছে, বসো ভাই বসো। তো এইভাবে সমস্ত কিন্তু মানে পড়ানোর পাশাপাশি কিন্তু ক্লাসরুম ম্যানেজমেন্টটা চলবে। এবং তোমার ওখানে অঙ্গি ভঙ্গি যেগুলো আর কি, অঙ্গভঙ্গি, সেগুলো যেন প্রপার থাকে। এবং তোমার যেটা পড়ানোর যে মানে এটা থাকবে অ্যাকশনটা মুখে, ল্যাঙ্গুয়েজের যে কমিউনিকেশন করবে, verbal and non verbal communication, সেই কমিউনিকেশনে কোথাও যেন পরিস্ফুট এরকম না হয় যে তুমি প্রচুর জ্ঞানী, হ্যাঁ নিজেকে একটা অন্যভাবে প্রেজেন্ট করছো, সেটা না। প্রেজেন্ট একটা ড্রামাটিক ওয়েতে হবে, একটা ভঙ্গিমার মাধ্যমে হবে, যেটা খুব আকর্ষণীয় ভঙ্গিমা। এবং যা পড়ানো শেষ করবে, টিএলএম ব্যবহার করলে, চক ডাস্টার সঠিকভাবে এ করলে, এবং শেষে তোমাকে কিন্তু ব্ল্যাকবোর্ডটা মুছে দিতে হবে। এবং সেই সঙ্গে বলে রাখছি, আমি বললাম যে তোমরা জানো যে মাইক্রো টিচিং হয় আর ম্যাক্রো টিচিং হয়। মাইক্রো টিচিং যেটা হচ্ছে সিমুলেশন টিচিং, সেটাতে এই যে 5টা মেজর স্কিলের এক একটা যে কোনো একটা স্কিলকে নিয়ে ব্যাখ্যা করা। আর এইটা হচ্ছে সেই 40 মিনিটের ম্যাক্রো টিচিংকে 5 মিনিটে নিয়ে আসা। তোমাকে তো 5-6 মিনিট সময় দেবে। এবার তুমি কি 5-6 মিনিটে অনর্গল বলে শেষ করবে যতটা পড়াবে ভেবে গেছো? তুমি তোমার মতো পড়াবে, যতটুকুই পারো না কেন, যতটুকু ওই সময় হবে ততটুকুই পড়াবে। শিক্ষকরা যেখানে দাঁড়াতে বলবে দাঁড়িয়ে যাবে যে তোমাকে এখানে শেষ করো, ঠিক আছে, কিন্তু তুমি ওই 5-6 মিনিটের মধ্যে যতটা পারবে ওই 40 মিনিটের ক্লাসের অধিকাংশটা কিন্তু কভার করার চেষ্টা করবে। মানে এক্সপ্লেনেশন অ্যান্ড ইলাস্ট্রেশনে কিন্তু প্রচুর সময় নিয়ে নেবে না। মোটামুটিভাবে যতটুকু সময় পেলে ওই সময়ের মধ্যেই কিন্তু তুমি তোমার সমস্ত যে 5টা স্কিল তার প্রত্যেকটা একটা হলেও বা দুটো চারটে হলেও সেইগুলোকে যেন তুলে ধরতে পারো। বোর্ড ওয়ার্ক, কোশ্চেনিং করা, উৎসাহ বর্ধন করা, এইগুলো কিন্তু ভাবছি যে শেষের দিকে করবো, আর তার মধ্যে তোমার 5 মিনিট বা 10 মিনিটের সময়টা শেষ হয়ে, এই 6 মিনিট সময়টা শেষ হয়ে গেল, সেটা করলে হবে না। কেমন? আর তোমাদের এই সঙ্গে জানিয়ে রাখছি যে তোমাদের যে Interview-র যে 10 নম্বর থাকছে, যেখানে তোমার সাবজেক্টের মৌখিক কোশ্চেন করা হবে, যারা ভূগোলের আছো তোমরা জানো যে আমার সাবজেক্ট ভূগোল, আমি একটা বই থেকে যে বিগত বছরে বা যেগুলো একটু সাজেস্টিভ এবং ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো জেনে যাওয়া দরকার, এইগুলো থেকে প্রশ্ন আসতেই পারে, সেই প্রশ্নগুলো নিয়ে আমি প্রায় 1000টার মতো প্রশ্ন আলোচনা করব। আর তোমাদেরকে আরেকটা কথা বলি যে তুমি যে জেলাটায় বসবাস করো ডিস্ট্রিক্টে, সেই ডিস্ট্রিক্টের প্রাকৃতিক, রাজনৈতিক, আর্থসামাজিক, কালচারাল, সাংস্কৃতিক সমস্ত দিকটা তোমাদেরকে সেই মানচিত্রের মধ্যে থাকা বসবাসকারী মানুষদের কালচার টালচার সব কিছু কিন্তু জেনে যেতে হবে। এবং সেই সঙ্গে তুমি যে রাজ্যটায় বসবাস করো তার বেশিরভাগ এই পশ্চিমবঙ্গের মধ্যে থেকে তোমার জেলা থেকে কিন্তু কোশ্চেন করতে পারে, এবং সেটা বৃহত্তর কন্টেন্টে ভারতের বিভিন্ন পার্ট নিয়েও কিন্তু প্রশ্ন আসবে, কিন্তু তোমার পশ্চিমবঙ্গ থেকে বেশি উদাহরণ চাইবে, ফলত এই জায়গাগুলো কিন্তু তোমাকে পড়ে যেতে হবে। বেশ, ভালো থেকো, গুড নাইট।